কবিতার নাম অপেক্ষায় আমি কলমে এবং পাঠে আমি ইতিমণ্ডল আমি ভালোবাসি বুঝি বড় বেশি আধারের রূপবাসী অভ্যাসে নিশি আর জাগি আমি সেদিন আকাশে তারা অসময়ে গৃহহারা মেঘেরা আত্মহারা হারিয়েছিল যেন কারা আর হারিয়েছি আমি আকাশের পরবাসে কে যেন আধারে আসে তারাদের পাশে পাশে নির অবকাশে আর থাকি আমি সেদিনই ছায়াপথে গভীর সেই মাঝরাতে আলোদের ইশারাতে হাত ছিল ছুঁয়ে হাতে তাকে ছুঁয়ে আমি মনেদের কারাগারে ব্যথারা বারে বারে আধারের সেই পারে রাত্রিরা করজোরে আর স্তব্ধ আমি মন বলে মনে মনে বাতাসেরা কথা শোনে শূন্যে আপন মনে জীবনের আলাপনে অপেক্ষায় আমি নমস্কার